আমাদের এই মানববন্ধনে আমার হাতের বাম বেশ কয়েকজন মহিলা দাঁড়িয়ে আছেন আছে না কোনো আমি দেখতে না এই মহিলারা আমাকে বললেন তারা মতিঝিরে কাজ করেন বিভিন্ন অফিস আদালতে ব্যাংকে সেখানে ক্লিনারের কাজ করেন অন্যান্য কাজকর্ম করেন তাদের হ্যাঁ কাজ করেন তাদের বেতন সাত হাজার টাকা কারো হয়তো আট নয় হাজার টাকাও আছে দশ বারো হাজার টাকা আছে যারা দাঁড়িয়ে আছে যারা দূরে দাঁড়িয়ে আমার কথা শুনছেন তারা বলেন তো ঢাকা শহরে একটা পরিবার সাত থেকে বারো হাজার বারো হাজার টাকাও যদি পায় তার সংসার করে না তার তো পেটে খাবারই চুটবে না অসুখ হলে কোনো ওষুধ কিনতে পারবে না ডাক্তারের কাছে যেতে পারবে না এই যে মানুষের চাইতে ইতরের মতো জীবনযাপন আমরা সেটা বদলাতে চাই তো বলি না একদিনেই হবে চার মাসেই সমস্ত গরিবী দূর হয়ে যাবে পাঁচ মাসের মধ্যে আমাদের ডক্টর ইলিশের হাতে কোনো জাদুর চেলা গেছে উনি সমস্ত মানুষের ভাগ্য দিতে পারবেন সেই কথা বলি না কিন্তু আমি জানতে চাই আইএমএফ বললো বলে আপনি এই যে জিনিসপত্রের দামের উপরে ট্যাগ বসালেন প্যাট বসালেন এত বড়ো পদ্ধতি আপনি বাতিল করে দিলেন আজ বাজারে যা কয়টা জিনিসের দাম বেড়েছে আপনি নিজে দেখে আমি গতকালকে পত্রিকায় পড়েছি কালকে কেবল পত্রিকায় খবর বেড়েছে পরশু রাতে তারা সিদ্ধান্ত রয়েছে গতকালকেই অন্তত জিনিসের দাম বেড়েছে আজকের এক পত্রিকায় লিখেছে যে এনবিআর শেষ পর্যন্ত শিশুর যে খাবার দুধ সেটাও ছাড়ে নাই দুধের উপরেও ভ্যাক্স দুধের ওপরে ট্যাক্স দুধের দাম বেড়েছে এমনিতেই দুধ পাওয়া যায় না সমস্ত জিনিসের দাম বেশি তারপরেও আমাদের শিশু যে বড় হবে সেই পথেও তারা এক একটা কাঁটা তৈরি করবার চেষ্টা করছে ডক্টরের জিনিস খুব খারাপ লোক উপদেষ্টারা খুব খারাপ লোক ভাই এইসব লুভুতি সুরুভুতি কথা এখন চলবে না আপনি কত ভালো লোক তত ভালো থাকেন আরও ভালো হন আমরা আপনাকে অসম্মান তো করছি না কিন্তু আমার যদি আগুন চলে আমি বলবো না আমি বলবার সময় বলবো না আপনি কেন এই সমস্ত ট্যাক্স তুলে দিয়েছেন কাজের কাজ এখন পর্যন্ত কি করতে পেরেছেন বলেন তো ব্যাংকগুলো সব ঠিক মতো চলে ব্যাঙ্কগুলো যেরকম চেক দেয় সেরকম টাকা দিতে পারে এখন পর্যন্ত ব্যাংক তার নিয়ম অনুযায়ী সবগুলো ব্যাংক চলে সবগুলো ব্যাংকে যথাযথ তারল্য আছে প্রয়োজনীয় টাকা পয়সা আছে আমি তার জন্য ডক্টর নিষে কাঠ গড়ে তুলছিলাম তার জন্যে এই অন্তর্বর্তী সরকারকে কাজ করাই তুলছি না কিন্তু আমরা যে শুনলাম ডক্টর ইউনুস আসলেই দেশের চেহারা বদলে যাবে সারা দুনিয়ায় তার এত বন্ধু বান্ধব তার এত গুরুগ্রাহী তার এত ভক্ত ওরা সবাই টাকা দেবে আমাদের সংকট দূর হয়ে যাবে এই রকম করে বিদেশ তো আমাদের টাকা পয়সা এখন পর্যন্ত দেয়নি আমাদের প্রতিবেশীর সাথে আপনি সেদিন বললেন সম্পর্ক স্বাভাবিক হয়ে আসছে আমরা সম্পর্ক স্বাভাবিক হতেও দেখছি না আপনি নতুন কোনো বন্ধু বানাতে পেরেছেন তাও দেখছি না পৃথিবীর বুকে ডক্টর ইলিশের নাম অনেক বেশি কিন্তু বাংলাদেশের নাম নিয়ে অনেক বেড়েছে এরকম তো দেখছি না বাংলাদেশ এইবার ইতিহাস তৈরি করেছে আমি সব জায়গায় বলি আজ আবার আপনাদের সামনে বলি একটা যুবক দুই হাত প্রসারিত করে বুক চিটিয়ে গণতন্ত্রের জন্যে সরাসরি বুকে পায়ে ঘুরিয়ে দিয়ে মৃত্যুবরণ করেছেন পৃথিবীর ইতিহাসে এই আর একটা উদাহরণ কি খুঁজে পান আমি গত চার মাস ধরে দেখছি আমাদের দেশে অতীতে মানুষ জীবন দিয়েছে মিছিল গেছে পুলিশ গুলি করেছে মারা গেছে দুইজন লোক বার্গজ সারাব রফিক জম্মার আসাদ তাদের নাম্বারের তারা রাজপথে আন্দোলন করতে গিয়ে মারা গেছে কিন্তু এই রকম করে জানে ওইখানে পুলিশ ঘুরি ঘটলে আমি ভাড়া যাবো তবু দাঁড়িয়ে পড়েছে আমি গণতন্ত্র চাই মাথা রত করবো না ওই যে কবিতায় বলে না সবাস বাংলাদেশ পৃথিবী আবাস পাখি রয়। জোরে পড়ে পড়ে সার কার তবু মাথার অবাক নয় এই তো বাঙালি সেই বাঙালি এবার নিজের পায়ে দাঁড়াতে চায় আমরা বলি আমাদের মানুষ যত পরিশ্রম করতে পারে আমাদের মানুষের মধ্যে যত সৃজনী শক্তি আছে আমাদের মানুষের মধ্যে যত সহ্য শক্তি আছে আমাদের মানুষ যত বেশি নেতা মানে আমাদের মানুষ যত বড় নিয়ম মানে কেউ কেউ আমার কথা শুনে আওয়ামী লীগ পনেরো বছরে যে অত্যাচার কারো করেছিল যেদিন আওয়ামী লীগ চলে যেত যেদিন আওয়ামী লীগ চলে গেছে আওয়ামী লীগের নেতারা নিজেরাই বলেছেন না লাখ লোক মারা যাবে রক্তের গঙ্গা বইবে কোনো মানুষ মরে ঢাকার রাজপথে পড়ে আছে দেখেছেন রাজনৈতিক নেতারা যারা আন্দোলন করেছেন ছাত্র নেতারা যারা রক্ত দিয়েছেন জীবন দিয়েছেন যারা এই পরিবর্তন সম্ভব করেছেন তারা মানুষকে বলেছেন ধৈর্য ধর কারো ওপর রকম নির্যাতন এই ঢাকা মহানগরে হয়নি বাইরে অনেক বড় বড় জালিমকে পালিতে থাকেন এই রকম আমি ঘটনা দেখেছি আমি ডক্টর ইউনিকে বলি এই জাতিকে যদি এখন আপনি সংকুচিত করে তাকে সামনের দিকে উন্নতির দিকে দিতে না পারেন তাহলে এরপরে কারা পারবেন